কি অবস্থা সবার? আরফিন শুভ অভিনীত নূর সিনেমাটি বড় পর্দায় মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু বড় পর্দায় মুক্তি পায় না। সিনেমাটি ঝুঁকে গেছে ওটিটি প্ল্যাটফর্মের দিকে, ওটিটির দিকে। সো বায়োস্কোপ প্লাসে মুক্তি পেতে যাচ্ছে নূর সিনেমাটি। তো যারা যারা নূরের অপেক্ষায় ছিলেন তাদের জন্য বিগ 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 নিউজ, সেটা হচ্ছে ফাইনালি ওটিটি মাধ্যম বায়োস্কোপ প্লাসে আগামী দশই ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে নূর সিনেমাটি। দশই ডিসেম্বর রাত্রে নূর সিনেমাটি আপনারা বায়োস্কোপ প্লাসে পেয়ে যাবেন। সো যারা আরফিন শুভর ভক্ত বলেন প্লাস নূরের দর্শক আছেন, যে একটা আক্ষেপের জায়গা থাকে যে আমি নূরটা নূরটা দেখতে চাইতাম বড় পর্দায়, বাট সেটা দেখতে পারি নাই, এখন আবার ওটিটিতে আসছে, সেখানে তো দেখতেই হবে। বিশেষ করে এখানে এটা রায়হান রাফি পরিচালনা করছে। আরফিন শুভর লুকটা আমার কাছে অস্থির লাগছে এবং সাথে ঐশী দারুণভাবে মানিয়েছে। বিশ্বাস করেন ঐশী এত সুন্দর এবং আরফিন শুভর পাশেও বেশ ভালো মানিয়েছে। আর একটা নতুন রিউমার উঠেছে, আরফিন শুভ আর ঐশী নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এটা কতটুকু সত্য জানি না, যদি সত্যি হয়ে থাকে তাহলে বেস্ট অফ লাক বৈবাহিক জীবনের জন্য। সো টিজার একটা কিসিং সিন আছে, অনেকেই এই রিউমারটার পরে বলতেছে যে হয়তো এই কারণেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, নয়তো তো এই সিনটাতে রাজি হতো না ঐশী, এরকমটা অনেকে বলতেছে। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কোনটা সত্যি হয়, তারা সত্যি বিয়ে করেছে কি না এটা পরবর্তীতে জানা যাবে। সো আপাতত রিউমার হিসেবেই থাক, আমরা এটা একেবারে সত্যি না ধরে ফেলি। আচ্ছা যাই হোক, নূর সিনেমাটি ফাইনালি বায়োস্কোপ প্লাসে আগামী দশই December, mark the date, hmm mark করে রাখো, আগামী দশই ডিসেম্বর বায়োস্কোপ প্লাসে মুক্তি পেতে যাচ্ছে নূর সিনেমাটি। অবশ্যই দেখবো এবং দেখার পর রিভিউ নিয়ে আসবো। বায়োস্কোপ প্লাসের যে প্রমোশনাল স্ট্র্যাটেজি খুব জঘন্য, তার একটা টিজার কাট করেছে ভাই, বিশ্বাস করো খুব বিশ্রী। এর এর থেকে আজ থেকে আর অনেক দিন আগে, আজ থেকে আরো এক বছর আগে মেবি, তা নূর সিনেমা একটা অফিসিয়াল টিজার কাট করা হয়েছিল, যেটা সিনেমা হলে প্রদর্শিত হয়েছিল। তো সেটাও যদি তারা সেটা পরে রিলিজ দিয়েছে টিজার হিসেবে বায়োস্কোপ প্লাসে, কিন্তু বায়োস্কোপ প্লাসের অরিজিনাল একটা টিজার কাট করেছিল হ্যাঁ নূর সিনেমার, মানে বিশাল জঘন্য। তো আমি বলবো এর আগে প্রিয়তমা সিনেমার সময় সীতারামাম সিনেমার বিজিএম ঢুকিয়ে দিয়েছিল। তো আমি বলবো এত বড় একটা প্ল্যাটফর্ম, ওটিটি প্ল্যাটফর্ম, আপনারা প্লিজ প্রমোশনাল স্ট্র্যাটেজিটা একটু ভালো করুন। হ্যাঁ, নূর সিনেমাটা দশই ডিসেম্বর আসছে, আশা করি এর আগ অব্দি আমরা নূর সিনেমার যে কন্টেন্টগুলি এগুলি যেন আমরা ঠিকঠাকভাবে পাই। নূর সিনেমার কিছু কিছু গান আছে খুব হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। একটা টিজারে দেখলাম একটা গানের কিছু লাইন ছিল, ভাই গানটা না সত্যি মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি খুব করে চাই দশ দশই ডিসেম্বরের আগে এই কন্টেন্টগুলি আসুক, গানগুলি আসুক এবং সর্বশেষ আট তারিখ নয় তারিখের দিকে একটা ট্রেলার কাট আসুক, ভালো একটা ট্রেলার কাট আসুক, যাতে সিনেমাটার প্রতি দর্শকদের আগ্রহ জন্মে।
হুম, প্লিজ আপনার কাছে বিনীত রিকোয়েস্ট, বায়োস্কোপ প্লাসের কাছে আপনাদের প্রমোশনাল স্ট্র্যাটেজিটা একটু ভালো করুন। ওকে, নূর সিনেমার কন্টেন্টগুলো আমরা ঠিকঠাকভাবে চাই দশই ডিসেম্বর আগে আগে। ওকে, এতটুকুই চাওয়া ছিল। সো বন্ধুরা, আরফিন শুভর ভক্তরা, ফাইনালি আপনাদের অপেক্ষার পালা শেষ। আগামী দশই ডিসেম্বর বায়োস্কোপ প্লাসে রাত্রে, আগামী দশই ডিসেম্বর রাত্রে বায়োস্কোপ প্লাসে নূর সিনেমাটি আসছে। ওকে, বাই বাই। আর এরকম আপডেট পেতে আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। Bye bye.